বলছি, আপনি তৃণমূল Congress এর প্রধান, তা সত্ত্বেও আপনার কি মনে হচ্ছে, কি আশঙ্কা করছেন আপনার উপরে কি অত্যাচার হতে পারে?
আমার উপরে অত্যাচার বুঝতে পারছি, আমি অফিসে যাব, আমার উপর অ্যাটাক করবে, আমাকে হয়তো প্রাণে মারারও চেষ্টা করবে। আমি চাই, ওই ঘটনার পর থেকে আমার মনে ভয় ঢুকে গেছে, আমি কি করে অঞ্চল অফিসে যাব, আমি কাজ করব কিভাবে লোকের?
মানে আপনাকে আপনাকে কি খুন করার ষড়যন্ত্র করা হচ্ছে?
না করার কিছুই নেই, যা কন্ডিশন ওরা করেছে, ওরা চাইছে ওদের কথা মতো যেন আমরা চলি। মানে Congress থেকে যারা তৃণমূলে এসছেন, ওরা চাইছে ওদের মতো করে ওদের মতামত আমরা সমর্থন করি আর ওদের মতো করে চলি। ওরা চাইছে যে স্কিম, আবাস যোজনার যে কাজগুলো আছে, ওরা অবৈধভাবে ওরা তদন্ত করতে আমাদেরকে প্রেশার দেয়, হ্যাঁ, কিন্তু আমরা সেটাতে, আমি এবং আমার স্বামী সেটাতে একদমই সম্মত দেইনি। সেই জন্য ওদের রাগ যে আমাদেরকে আমা অনাস্থা ডাকবে, ডেকে আমাদেরকে সেখান থেকে সরাবে আর ওরা নিজের মতো করে পঞ্চায়েতটাকে চালাবে।
এটা আপত্তি করাতে কি আপনাকে খুন করার ষড়যন্ত্র করছে?
এইটা আমার স্বামী আপত্তি করেছিল। তখন ওরা কি ষড়যন্ত্র করে পঞ্চায়েতে, সেদিন আমাদের কোনো সরকারি পঞ্চায়েতের মিটিং ছিল না, আর যেই রুমে কোনো সিসি ক্যামেরা ছিল না, আমার স্বামী বসেছিল অন্য একটা রুমে, ওখান থেকে প্রেশার দিয়ে ওকে ওই রুমে আনা হয়েছে। এনে এমনি তর্কাতর্কি করেছে এই কাটমানির ব্যাপারে, আমার স্বামী সেটাতে সমর্থন করেনি। তারপর রাসেল লোহার চেয়ার নিয়ে আমার স্বামীকে একদম প্রাণে মারার চেষ্টা করে, প্রাণে মেরে ফেলার চেষ্টা কি ওটাই এ ছিল, কিন্তু আমার স্বামী কোনো রকমভাবে মাথাটা সরিয়ে নেই, ওর ঘাড়ে হাতে সব, হাতের আঙুল দুটো ভেঙেছে, ওর ঘাড়ের এগুলো সবই হয়েছে, কোমরটা বাঁকা হয়ে গেছে, কলার ধরে ছেঁচড়া ছেঁচড়ি করেছে এবং মাটিতে ফেলেও দিয়েছে। তখন আমার স্বামী বাড়ি চলে আসে, গ্রামের লোকজন দেখে ক্ষিপ্ত হয়ে ওরা কিন্তু ওইখান থেকে পালিয়ে যায় অফিস থেকে। রাসেল মমি, রাসেল আর ফেকু বাগানে আশ্রয় নেই। এবার আমার স্বামী তখন লোকজন দেখে আমার স্বামীকে বাড়িতে এই অবস্থাতে ওরা খেপে গিয়ে ওদেরকে মারে, মারধর করে।
এটা আপনি পুলিশের কাছে কি সাহায্য চাইছেন?
আমি পুলিশের কাছে চাইছি আমি সিকিউরিটি, আমি যেন নির্ভয়ে অফিসে, অঞ্চল অফিসে গিয়ে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কাজ করতে পারি।
সিকিউরিটি কেন চাইছেন?
আমার মনে হচ্ছে যে যারা Congress থেকে এসছে তৃণমূলে পরিকল্পিতভাবে, ওরা আমার উপর অ্যাটাক করবে।
কি করবে অ্যাটাক করে মেরে ফেলবে?
হ্যাঁ, মেরে ফেলতেও পারে। মেরে ফেলে ওরা হয়তো অন্য কাউকে বসাবে।
এই এই যে এই যে খুনোখুনি রাজনীতি এরা কেন করতে চেয়েছে? আপনারা কিসে বাধা দিয়েছিলেন ওদের কাজে?
আমরা ওদের অবৈধ কাজ বললাম একটু আগে, স্কিম আর আবাস যোজনা এবং নানা রকমের সরকারি কাজে ওরা ওরা মানে চাইছে নিজের মতো করে অবৈধভাবে টাকা পয়সা নিয়ে এ করার, মানে কাজ করার। আমরা সেগুলো একদমই সম্মত করি না। যেহেতু আমার শ্বশুরবাড়ির পরিবার দীর্ঘদিন ধরে রাজনীতি পঞ্চায়েতের ভালো কাজ করে গেছে, একটা সুনাম রয়েছে এবং আমার বিধায়িকা মন্ত্রী আমাকে পার্সোনাল বলেছেন সাবিনা ইয়াসমিন যে আমি যেন তার সম্মান রক্ষা করে সম্মান বজায় রেখে পঞ্চায়েতের কাজগুলো করি। আমি সেটাই চেষ্টা করেছি, তার সে তার জন্য আজকে ওরা আমার উপর এই আক্রমণটা করছে।
পুরো ঘটনা সাবিনা ইয়াসমিনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
তিনি তিনি তার কথা কি ওরা যারা আছে এখন Congress থেকে এসে তৃণমূলে যোগদান করেছে তাদের কথা কি শুনছে? সাবিনা ইয়াসমিনের কথা তারা শুনছে?
সাবিনা ইয়াসমিন উনি ওনার মতো ওনার নেতৃত্ব দিয়ে সঠিক ব্যাপারটা যাচাই করে ব্যবস্থা নিচ্ছে।
ওদের ওই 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 Congress এ যারা ছিলেন তারা তৃণমূলে যোগদান করেছেন, তারা কি ওই সাবিনা ইয়াসমিনের কথা শুনছে?
না, কথা শুনে না।
এরা কার নেতৃত্বে চলছে? কারা এটাকে পরিচালনা করছে?
এরা পরিকল্পিতভাবে Congress থেকে তৃণমূলে এসছে, কোনো বিরোধী Congress নেতার পরামর্শে, Congress নেতার নেতৃত্বে এই সব কাজ করছে ওরা। এবং কালকে যে ধর্ণা হয়েছিল সেটাও Congress নেতার পরিকল্পিতভাবে এটা রাজনীতিটাকে ওরা সামনে যেহেতু ভোট আছে Congress এর হয়ে ভোট করার চেষ্টা করছে এবং আমাদের তৃণমূল পার্টির বদনাম করার চেষ্টা করছে, আমাদের সাবিনা দির দুর্নাম করার চেষ্টা করছে। এটাই ওদের পরিকল্পনা।
পুরো বিষয়টিকে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাবেন? উনি তো আপনি একজন শাসক দলের নেত্রী এবং
আমার জানানোর ইচ্ছা আছে যে আমি জানাবো মুখ্যমন্ত্রী,
দেখা করে জানাবেন?
যেরকম করে হোক আমি জানাবো ব্যাপারটা।
এখন কতটা আতঙ্কে রয়েছে?
এখন আমি অফিস যেতে পারছি না, আমি ভীষণ আতঙ্কে রয়েছি, ওরা যে কোনো টাইমে আমার উপর অ্যাটাক করতে পারে।
অ্যাকচুয়ালি এটা যে ঘটনাটা ঘটেছে সেটা তো তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, এটা Congress এর কোনো ব্যাপার নয়। যারা এই কাজগুলো করছে, যারা Congress এর নামে দোষারোপ করার চেষ্টা করছে, তাদের আগে দেখা দরকার সারা বাংলা জুড়ে যে অবস্থা চলছে সেটা সর্বত্রই, এই রথবাড়িতেও সেটা হয়েছে। Congress এর প্রতীকে জিতেছিল, জেতার পরে তাদেরকে ঝান্ডা ধরিয়েছিল তৃণমূল, এখন তাদের মধ্যে মারামারি, সেটা Congress এর নামে দোষ চাপিয়ে Congress কে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে। তাদের তো এটা গোষ্ঠীদ্বন্দ্ব, তাদের মধ্যে মারামারি হয়েছে। এবার তাদের আভ্যন্তরীণ ব্যাপার, তাদের ব্যাপারটা তো আমরা বলতে পারবো না, কিন্তু Congress কে কালিমালিপ্ত করে মানুষের কাছে ভালো সাজার চেষ্টা করা হচ্ছে। মানুষ জেনে গেছে সারা বাংলা জুড়ে তৃণমূলের এই চলছে, সারা পঞ্চায়েতে লুটতরাজ, এই লুটতরাজের ভাগ বাটোয়ারের লড়াই, সেই লড়াইয়ে গঠন সর্বত্রই হচ্ছে, তাদের আভ্যন্তরীণ ব্যাপার। এখনো বলছি, মারামারি হচ্ছে কাদের সাথে, খুনোখুনি হচ্ছে কাদের সাথে? তৃণমূলে তৃণমূল মারামারি, তৃণমূলে তৃণমূলে খুনোখুনি, তৃণমূলে তৃণমূলে রক্তপাত সারা বাংলা জুড়ে হচ্ছে।
বিষয়টা হচ্ছে যে মোথাবাড়ির রথবাড়ি অঞ্চলে যে Congress থেকে সদ্য তৃণমূল Congress এ জয়েন করেছে, এই পঞ্চায়েত মেম্বারদের মধ্যে তৃণমূল Congress এরই নিজেদের দলের মধ্যে একদম গোষ্ঠীকন্দল দেখা যাচ্ছে। সেখানে যারা তৃণমূল আগে থেকে করে তাদের উপরে প্রাণনাশের হুমকি দিচ্ছে যারা নতুন এসছে Congress থেকে। আমরা ভারতীয় জনতা পার্টি বারবার বলেছি যে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী তৃণমূল Congress এর যে সন্ত্রাস, তার কন্ট্রোল আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল পুরোপুরি সিন্ডিকেটের দলে পরিণত হয়েছে। এখানে তোলাবাজি, সিন্ডিকেটবাজি, ধর্ষণ, খুন, এই গুন্ডাবাজি ছাড়া কিছু নেই। তাই জন্য এটা ব্যতিক্রম কোনো ঘটনায় নয়। মোথাবাড়ি কাণ্ডে প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি যে তৃণমূল Congress এর হারমাত বাহিনীরা তৃণমূল Congress এর হারমাতদেরকে মারছে। গোষ্ঠী কন্দল বিভিন্ন অঞ্চল বুথে প্রত্যেকটা জায়গায়, মালদা জেলা শুধু না, গোটা পশ্চিমবঙ্গে তৃণমূলের সাথে তৃণমূলের গোষ্ঠীর কন্দলে বহু কর্মী খুন হচ্ছে। যেখানে সার্বিকভাবে তৃণমূল Congress এর নিজেদের নেতা নেত্রী যারা আছে তাদের যেখানে নিরাপত্তা নেই। আমরা দেখেছি বাবলা সরকার কিছুদিন আগে খুন হয়ে গেছে, এত বড় তৃণমূলের নেতা। তো সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকার চালাতে পারছে না। আমরা চাই দু হাজার ছাব্বিশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সাধারণ মানুষ এই সন্ত্রাসের বিরুদ্ধে গর্জে উঠে ভূমধ্যসাগরে ছুঁড়ে ফেলবে, এটা ভারতীয় জনতা পার্টি কিন্তু জানে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।